হাই বন্ধুগণ, আমি সুব্রত, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি এখন আছি কামারকুন্ডু নতুনবাজার বড় বাবা মন্দিরের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মন্দিরের সামনে মানুষজনের কতটা ভিড়। এর কারণ হলো আজ বড় বাবার বাৎসরিক উৎসব। কামারকুন্ডু ফ্লাইওভারের ঠিক নিচে এই মন্দিরটি। চলো এবার মন্দিরের সামনে গিয়ে দেখা যাক। আপনারা ভিডিওর সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে আপাতত ঠাকুরকে দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরটাকে দেখুন কতটা সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছে। আর সবাই পুজো দিতে বসে পড়েছে। আর যথারীতি পুজোর হোম শুরু হয়ে গেছে। আর আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, এই মন্দিরে আগে ছিল মাটির তৈরি মূর্তি, আজ সেটাকে চেঞ্জ করে পাথরের মূর্তি করা হয়েছে। তো অবশ্যই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, তা আপনার ভিডিওর সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। ওখান থেকে সরে একটু সাইডে এলাম যাতে মূর্তিটাকে দেখার জন্য, কিন্তু এখান থেকেও দেখা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব অবশ্যই, আপনার সাথে থাকুন। আর মানুষজনের ভিড় বেশ খুব ভালোই আছে। কত মানুষজন বসে রয়েছে মন্দিরের সামনে পুজো দেওয়ার জন্য এবং পুজো দেখার জন্য। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এখানে বড় বাবার ভোগ খাওয়ানো চলছে। চলো এবার একটু অন্যদিকে যাওয়া যাক। চলে এলাম মন্দিরের ঠিক ডান দিকে। এখান থেকেও বড় বাবা ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছিল না। আর এদিকে বেশ মানুষজন বেশ ভালোই আছে, পুজো দেখছে এবং পুজো দিচ্ছে। বাহ, কত সুন্দর লাগছে দেখুন গণেশ ঠাকুরের মূর্তিটিকে এত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি এখন আছি বড় বাবা মন্দিরের সামনের দিক থেকে ডান দিকে। আর এখন চলে এলাম মন্দিরের ঠিক বাম দিকে। এদিকে এসে দেখি এখানে বহু মানুষজন মোমবাতি ও ধূপ জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছে। যাই হোক, অনেক চেষ্টার পর মূর্তি দেখার সুযোগ পেলাম, তাই আপনারাও দেখে নিন। আর এই বছরের বড় বাবা ও মায়ের নতুন পাথরের মূর্তি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে বৌদিরা আছে, ও বৌদির কি হাসি গো। যাই হোক, আর এদিকে সকলে পুজো দেখছে এবং পুজো দেওয়ার জন্য বসে রয়েছে, আর সাথে হোম চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। আর ঠাকুরের মূর্তিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও মন্দিরের বাইরের দিকে চলে এলাম। এখানে এসে দেখি মানুষজনের ভিড় বেশ ভালোই রয়েছে। আর যত রাত বাড়ছে মানুষজনের ভিড় ততই বাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
চলো এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। খাওয়া দাওয়া অর্থাৎ হলো বড় বাবা ঠাকুরের ভোগ। এই যে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, বহু মানুষকে খাওয়ানো হচ্ছে এই ভোগ। তো এবার সেখানেই যাব। যাই হোক, অনেকটা সময় কাটানোর পর মন্দিরের বাইরে থেকে বড় বাবা ও মায়ের মূর্তিটা বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। আর মন্দিরের ঠিক পিছন দিকেই বড় বাবার ভোগ রান্নার কাজ চলছে এখানে। আর বড় বাবা মন্দিরের ঠিক ডান দিকে যে রাস্তাটি পড়ে, সেই রাস্তার মধ্যে বহু মানুষজনকে খাওয়ানো হচ্ছে এখানে বড় বাবা ঠাকুরের ভোগ। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষজন এসে খাওয়া দাওয়া করছে। আর হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা করছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। আর ভিডিও শেষ করার আগে সকলকে জানাই শুভরাত্রি।